শিয়ালদায় চলে এসেছি। এইদিকে সাউথ।
টিনা নিনা টিনা নিনা এবার চল মামার বাড়ি। আমরা মাঠে এত আনন্দ করেছি সেটা দেখলেই বুঝতে পারবে বন্ধুরা।
কোথায় এসেছি বলো তো?
মা মামার বাড়ি।
চলে আয়, চলে আয় মানু, চলে এসো, তাড়াতাড়ি এসো। যা পুকুরে যা, ওখানে জলে সাঁতার কেটে আয়।
করে থাকি কেমন করে থাকি
এ কাদা, ওইদিকে কাদা, ওইদিকে কাদা।
কেন আমারে কেন দিল ফাঁকি,
রিনা দিচ্ছে না তো ওদি, ওদি এই ধরো দীপাদি বিড়াতে থাকে
বিহনে বৃন্দাবনে কেমন করে থাকি, কেমন করে থাকি।
রিনা দি।
কোথায় বন্ধুর দেখা পাবো কোথায়, মন চিত্ত সদা চঞ্চল, কাল লাগালো বন্ধু আমার আসবে কবে, কাল লাগালো বন্ধু আমার আসবে কবে।
জামাইবাবু কাজে ওই করেছিস যা।
রাস্তা গুলি ফেলেছে, দেখুন কোন রাস্তা দিয়ে আসছে। এই ছাগলের করবি, ওরা রাস্তা গুলিয়ে ফেলেছে, পড়ে যাচ্ছে নাকি ও? মাঠের হাওয়ায় করবি উড়ে যাচ্ছে, কি অবস্থা, এত হাওয়া দিচ্ছে মাঠে।
গৌরে রাম গুণ জপরে রাম গুণ বদন ভুরিয়া
রাম গুণ গাও রে,
বিফলে মোহ
গাও রে,
দিনে দিনে কোন দিন সবর
যায় রাম গুণ রাম গুণ গাও রে।
আর মা জননী কান্দিয়া ফেরে সারা জনম
সারা জনম ধরি রাম গুণ গাও রে।
যেদিন আসিবে
এই
মনুষ্য রাম গুণ গাওরে। দশে ছয় মিলে জলে ভাসেছিলে গো বানর গোনায় বসো রাম গুণ গা
রে।
আর পরকে আপন ভেবে রে তুই বাঁধিলি সুখের ঘর রাম
রাম নামেতে প্রণাম করবেন
গান রাম গুণ
গাও রে।
মন বাসনা পুরাইবে আমার রাম দয়া।
জয় রাম গুণ গাও রে।
রাম চরণে দক্ষিণা দিয়ে সবাই প্রণাম করে যান।
রাম গুণ গাও রাম গুণ।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। জয়
জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
সপ্ত সুমতি দেও ভগবান পতিত পাবন সীতারাম।
আর সপ্ত সুমতি দাও ভগবান পতিত পাবন সীতারাম।
দশরথ নন্দন রাজা রাম পতিত পাবন সীতারাম। জয় জয় সীতারাম সীতারাম
সীতারাম সীতারাম সীতারাম সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত সীতারাম।
পতিত সীতা
জয় জয় রাম সীতা
প্রেম প্রেমানন্দে
বাবা, একটা রাধা দিয়ে দেবো।
হরি হরি বল। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
বিশ্বের সমস্ত জীবের শান্তি লাভ হোক।
হাতে দে, দিদি হাতে গোপাল দে, দে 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 দে।
কোলে নে।
হুম, কোলে নে।
ওইভাবে নিতে গোপাল সবসময়।
এই ওইভাবে ধরে না, এরকম এরকম করে সুন্দর করে ধরতে হয়। হ্যাঁ,
গোপালকে আমার স্নান করতে অনেক ভালো লাগে।
গোপালে ক্রিম মাখিয়ে দে মুখে।
আমি মাখাবো।
এই মাখে না ওরা। আমরা।
গোপাল ধরেছি। এই কই যে মুখ কই গোপালের? এই খুলিস না, রাগ করবে।
কত সুন্দর হার গোপালে।
কত সুন্দর হার গোপালের, দেখি পড়ে যাবে।
ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন।
Thank you.
হ্যাঁ, আমি করে ধরে রাখবো, আমি পড়ে যাবো।
না না পড়বে না, জুতো স্লিপ করছে।
হ্যাঁ,
আমাকে ধরে থাকো, পড়বে না।
আমি বাগান পিঠা।
ওই যে এইখান থেকে মেট্রো। এই যে আমরা এইখান থেকে আগের তারিখ বের হয়েছিলাম না মা?